আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখানে থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের আলোচিত একটি ঘটনা নিয়ে আলোচনা করব। সানাই মাহবুব একজন চিত্রনায়িকা, যাকে চেনে না আমার মনে হয় অনলাইন জগতে এমন কোনো মানুষ নেই। যারাই কম বেশি অনলাইন ব্যবহার করেন, ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট ব্যবহার করেন, আমার একটি ধারণা যে তারা প্রত্যেকেই সানাই মাহবুব নামক এই নামটি সকলেই জানেন, চেনেন এবং তাকে অনলাইনে অন্তত দেখেছেন। প্রিয় বন্ধুরা, সেই চিত্রনায়িকা সানাই মাহবুব গত কয়েকদিন পূর্বে তার ফেসবুক প্রোফাইল, ফেসবুক ভেরিফাইড পেজে একটি ভিডিও বার্তার মাধ্যমে একটি ঘোষণা প্রদান করেছেন। তিনি তার জীবনের এতদিন পর্যন্ত যে অন্ধকার জগতের মধ্যে ছিলেন, আপনারা জানেন যে সে কি ধরনের ন্যাক্কারজনক কাজের সাথে জড়িত ছিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে সানাই মাহবুব অন্তত একটি সময় এসে সে বুঝতে পেরেছে যে আসলে সে যে কাজগুলোর সাথে জড়িত আছে, যে কাজগুলো করছে, এই কাজটি ভালো কোনো কাজ নয়, এই কাজটি সবচাইতে নিকৃষ্ট মানের খারাপ একটি কাজ। সানাই মাহবুব অনুধাবন করতে পেরেছেন যে আমি যে কাজটি করছি এই কাজটি অত্যন্ত খারাপ, অত্যন্ত ঘৃণিত কাজ। সানাই মাহবুবের সাক্ষাৎকারের মাধ্যমে এবং ভিডিও বার্তার মাধ্যমে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা উঠে এসেছে, যে শিক্ষাগুলো আমাদের প্রত্যেকেরই জীবনে অর্জন করা অত্যন্ত প্রয়োজন। প্রিয় বন্ধুরা, সানাই মাহবুব শুধু একা নয়, এরকম আরো অনেকেই রয়েছে যারা অন্ধকার জগতের মধ্যে তাদের রাজত্ব রয়েছে। সানাই মাহবুব তার সাক্ষাৎকারের মধ্যে কোনো এক সময় বলেছেন, আমি যখন অন্ধকার জগতে সুস্থ অবস্থায় বিচরণ করতাম তখন আমার জন্য অনেকেই নিজের জীবনটা শেষ করে দিতে প্রস্তুত, অথচ আমি দীর্ঘ সময় করোনা ভাইরাস পজিটিভ হওয়ার কারণে শ্বাসকষ্ট নিয়ে যখন আইসিইউতে ভর্তি অবস্থায় ছিলাম, আমাকে যখন লাইফ সাপোর্টে রাখা হয়েছিল, তখন আমার আত্মীয় স্বজন কেউ আমার পাশে পাইনি। আমি দেখতেছিলাম সেই হসপিটালের লাইফ সাপোর্টের পাশে থেকে, লাইফ সাপোর্টে থেকে অনেকগুলো ব্যক্তি মৃত্যুবরণ করছে, অনেক ব্যক্তি মারা যাচ্ছে। আমি তখন অনুধাবন করলাম, মহান মাবুদের দরবারে আমি তাওবা করলাম। সানাই মাহবুবের ঘোষণাকৃত সেই ভিডিও বার্তার কথা। প্রিয় বন্ধুরা, সানাই মাহবুব বলছেন, আমি তখন তওবা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে সুস্থ করেন, আমাকে যদি নতুন জীবন দান করেন, তাহলে আমি তাকে আমার জীবনটা উৎসর্গ করে দিব। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার জীবনটা নতুন করে আবার দান করেন, তাহলে আমার জীবনটা আমি ইসলামের জন্য কোরবানি করে দেব। সুবহানাল্লাহ। সানাই মাহবুবের বিরুদ্ধে আমি কোনো কথা বলার জন্য আজকে আসলে স্টুডিওতে হাজির হইনি। সানাই মাহবুব বুঝতে পেরেছেন যে মহান মাহবুদের কাছে যাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে কিছু পাথেয় সংগ্রহ করা দরকার। সানাই মাহবুব যেহেতু অনুধাবন করতে পেরেছেন যে আমি যখন কবর জগতে চলে যাব তখন আমার তো কোনো সঙ্গী সাথী থাকবে না। সানাই মাহবুবের অনুধাবন যে এই দুনিয়াতে আমি অসুস্থ হলাম, যখন আমার পাশে কাউকে আর পেলাম না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাকে সাহায্য করে, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাকে সহযোগিতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। প্রিয় বন্ধুরা, পবিত্র কোরআনে কারীম হচ্ছে মুমিনদের জন্য মহা ঔষধ। এই কোরআনে কারীম যদি কেউ হৃদয়ঙ্গম করতে পারে, এই কোরআনে কারীমকে যদি কেউ আত্মস্থ করতে পারে, এই কোরআনে কারীম অনুযায়ী যদি কোনো ব্যক্তি জীবন গঠন করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে সকল অসুস্থতা থেকে মুক্তি দান করে তাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, সানাই মাহবুব অনুধাবন করতে পেরেছে যে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাকে রক্ষা করতে পারেন, একমাত্র ইসলামের পথই সঠিক পথ। তাই সে তার অন্ধকার জগৎকে ত্যাগ করে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সানাই মাহবুবকে ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন সানাই মাহবুবের এই তওবাকে যেন কবুল করেন। আর আরো যারা সানাই মাহবুবের মতো অন্য জগতে রয়েছেন, অন্ধকার জগতে রয়েছেন, তাদেরকে অনুরোধ করে বলতে চাই, সানাই মাহবুব যে অনুধাবনটা করতে সক্ষম হয়েছে, আপনারাও একটু গভীর রাত্রিতে চিন্তা করবেন, আপনারা একটু গভীরভাবে অনুধাবন করার চেষ্টা করবেন যে এই পৃথিবীতে আমি আপনি যতদিন পর্যন্ত সুস্থ আছি, আমি আপনার যতদিন পর্যন্ত অর্থ সম্পদ রূপ সৌন্দর্য আছে, ততদিন পর্যন্ত এই পৃথিবীর মানুষ কোনো না কোনো ব্যক্তি আমাদেরকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবে। কিন্তু একটা বার চিন্তা করে দেখুন, এই করোনার মধ্যে কত ব্যক্তি যারা বিদায় নিয়ে চলে গেল, অনেক মন্ত্রী মিনিস্টার যারা বিদায় নিয়ে চলে গেল, অথচ শেষ কাজটা পর্যন্ত আত্মসম্মান বোধের সাথে উত্তম পন্থায় হয়েছে কিনা এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, অনেক ব্যক্তি অসুস্থ হয়ে হসপিটালের বেডে পড়ে আছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, অথচ তার আত্মীয় স্বজন করোনা আক্রান্ত হওয়ার ভয়ে তার কাছে পর্যন্ত যেতে সাহস পাচ্ছে না। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদেরকে রক্ষা করতে পারেন, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদেরকে সুস্থ করতে পারেন। তাই আসুন আমরা সকলেই ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জীবনের অতীত ভুলকে স্মরণ করে তাওবা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের তাওবাকে কবুল মঞ্জুর করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।